কথা কর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো গাইস, আজকে আমরা একটি গেমিং ভিডিও।
থাউন লিখে।
আমরা কার রেসিং গাড়ির মধ্যে আছি এখন। এই গেমটি খুব জনপ্রিয় একটি গেম, আপনাদেরকে উপভোগ করবার জন্য অনুরোধ জানাচ্ছি। এখন আমরা সবাইকে ওভারটেক করে চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। দোয়া করবেন। এটা আর কিছু জায়গায়।
সাকিব, এর কোন ব্রিজটা? ব্রিজটার নাম কি রে?
মেঘনা ব্রিজ।
ও জঙ্গল, এত জঙ্গল লিগা, দুই দিকে জঙ্গল দি কথা কোন।
হ্যাঁ, খুব ভালো একটা ব্রিজ। তার পাশে হলো মহামায়া পতেঙ্গা।
<laughs>
এই তো আমরা এখন এসে পড়েছি স্কোর 80-র কাছাকাছি, আর অল্প কিছু জায়গা, এই যে 90 স্কোর হয়ে গেছে। আমরা 200 স্কোর, আমরা হাইয়েস্ট স্কোর করব। এই তো এখন আমরা এসেছি, এটা হচ্ছে কবিরহাট, চট্টগ্রাম। আহা, একটুর জন্য আমরা গন্তব্যস্থানে পৌঁছাইতে পারলাম না। ভিডিওটি উপভোগ করার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।